আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ১৬, ১৭ এবং ১৮ তারিখ নাগাদ ঝড় বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা। ১৬ তারিখ দক্ষিণবঙ্গের উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সমস্ত জেলাতে রয়েছে দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং ৩০ থেকে ৪০ কিমি বেগে ঝড় হওয়ার সম্ভাবনা। পাশাপাশি ১৬ তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ১৭ই জুন দক্ষিণবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার এক বা দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা, পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ১৭ তারিখ নাগাদ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ১৮ তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি স্থানে বজ্র বিদ্যুৎ সহ দমকা বাতাস, বিদ্যুৎ চমকানো এবং ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।